সোমবার রাত অথবা দিনে মহান আল্লাহ সুবহানাহু তাআলার তিনটি নাম পড়ুন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জীবন থেকে দরিদ্রতা, অভাব, অনটন, অসচ্ছলতা আল্লাহ সুবহানাহু তাআলা দূর করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে রহমতের চাদরে আবৃত করে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার টাকা পয়সা ধন দৌলতে আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর পরিমাণে বারাকা দান করবেন। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সোমবার দিন অত্যন্ত দামি দিন। আর মাসটি হলো রজব মাস, শ্রেষ্ঠ মাস, আর দিনটি হলো সেরা একটি দিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, রজব শাহরুল্লাহ, রজব মাসটি হলো আল্লাহর মাস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রজব মাস কেন আল্লাহর মাস? কারণ এই মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ সুবহানাহু তাআলা আপন বন্ধু হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেহমান বানিয়ে সাত আসমান পাড়ি দিয়ে আরশে আজিমে নিয়ে সরাসরি আল্লাহ পাকের দিদার দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, সোমবার দিনটিও দামি। আমার সম্মানিতা মহিলা মা বোনদেরকে বলবো, হাঁটতে চলতে ফিরতে রান্না বান্না করার সময় আপনি সোমবার দিন রাতে চুপি চুপি আল্লাহ সুবহানাহু তাআলার তিনটি নাম পড়তে থাকুন, কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাযীনা, যারা, ইয়াযকুরুনাল্লাহ, আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করবে, ওয়া কুউদা, বসে বসে জিকির করবে, ওয়া আলা জুনুবিহিম, এবং শুয়ে শুয়ে জিকির করবে। তিন অবস্থায় জিকির করা যায়। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, জিকির কি আমরা কম কম করব নাকি বেশি বেশি করব? আল্লাহ সেটিও সূরা আহজাবের মধ্যে আল্লাহ পাক বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ সুবহানাহু তাআলা বললেন, হ্যাঁ ইমানদারেরা, উযকুরুল্লাহ, আল্লাহ পাকের জিকির করো, ইয়া আল্লাহ তাআলার জিকির, যিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণে তোমরা জিকির করো। ইমানদারদেরকে আল্লাহ পাক বললেন বেশি বেশি পরিমাণে জিকির করার জন্যে।
বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। কি সকাল, কি দুপুর, কি রাত, যখনই তুমি সময় হবে, যখনই তোমার ইচ্ছে, যখনই তোমার ইচ্ছে তখনই তুমি আল্লাহ পাকের জিকির করো। অর্থাৎ সবসময় আল্লাহ পাকের জিকিরে মশগুল থাকো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম মাশকুরুলি ওয়ালা তাকফুরুন। যদি তোমরা আল্লাহর জিকির করো, আল্লাহ পাক স্বয়ং তোমাদের জিকির করবে। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ পাককে স্মরণ করে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দিগি করে করে আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন, আমাদের গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান দিয়ে আল্লাহ সুবহানাহু তাআলা তিনি দয়া করে আল্লাহ পাক জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে জান্নাতের উপযুক্ত করে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, যদি আমরা আল্লাহ পাকের জিকির করে আমাদের গুনাহগুলা পরিষ্কার হয়ে যাবে, আমাদের কলবটি পরিষ্কার হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহগুলা মাফ করে দিবেন। এজন্য সোমবার রাত অথবা দিনে চুপি চুপি আল্লাহ সুবহানাহু তাআলার এই তিনটি নাম মনোযোগ দিয়ে পড়তে থাকুন। এই নামগুলা পড়া সম্পর্কে আল্লাহ কোরআন আল কারীমে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, তোমরা আমি আল্লাহ পাকের সুন্দর সুন্দর নামগুলা পড়ো, যদি তোমরা নামগুলা পড়ো তোমরা আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তাই দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। গোপনের ডাকটাকে আল্লাহ পাক বেশি পছন্দ করেন, এজন্য গোপনে নীরবে নিবৃত্তিতে আল্লাহ সুবহানাহু তাআলার নামগুলা পড়তে থাকুন। এই নামগুলা পড়ার আগে প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই দুরুদ ইব্রাহিম পড়ার পরে তারপরে আল্লাহ পাকের এই তিনটি নাম পড়বেন। প্রথম নম্বরে যে নামটি পড়বেন ওই নাম পড়লে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে দয়ায় মায়ায় আল্লাহ রাব্বুল আলামিন আবৃত করে রাখবেন। প্রত্যেকটা নাম কমপক্ষে পাঁচবার পড়বেন, উপরে যত বেশি পড়বেন তত বেশি আপনার আপনি লাভবান হবেন। এক নম্বরে যে নামটি পড়বেন, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। দ্বিতীয় নম্বরে যে নামটি পড়বেন সে নাম পড়লে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জীবনের ছোট বড় প্রকাশ্যে গোপন সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। ইয়া গফফারু ইয়া আল্লাহ, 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 ইয়া গফফারু ইয়া আল্লাহ। তিন নম্বরে যে নামটি পড়বেন সে নাম পড়লে আপনার জীবন থেকে, পরিবার সংসার থেকে অভাব অনটন, দরিদ্রতা, অসচ্ছলতা আল্লাহ তাআলা দূর করে দিবেন। টাকা পয়সায় প্রচুর পরিমাণে বারাকা দিবেন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এই নামটি যদি পড়েন আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জীবন থেকে দরিদ্রতা, অভাব, অনটন, অসচ্ছলতা, যত প্রকারের আপনার অভাব আছে সব দূর করে দিবেন। টাকা পয়সায়, ধন দৌলতে আল্লাহ সুবহানাহু তাআলা বারাকা দান করবেন। শুধু তাই নয়, আপনি যদি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে এই নামগুলা পড়ে, তারপর এই নামগুলো তো এখন পড়া শেষ, এখন তিনবার আবার দুরূদ শরীফ দুরূদ ইব্রাহিম পড়বেন। দুরূদ ইব্রাহিম পড়ার পরে মুনাজাত ধরবেন, চোখের পানি ছেড়ে দিবেন এবং কান্নাকাটি করে আল্লাহর কাছে আপনার যা প্রয়োজন তা চাইবেন। আল্লাহর কাছে আপনার যা কিছু প্রয়োজন, রব্বুল আলামিন আমার বিপদগুলা দূর করে দেন, আল্লাহ বিপদ দূর করে দিবেন। আপনি আল্লাহর কাছে রিজিক চান, আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিবেন। আল্লাহর কাছে আপনি আপনার প্রয়োজনের কথাগুলো বলেন, প্রত্যেকটা কথা আল্লাহ শুনবেন, আপনাকে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।